বদনা বদনা
যাইব কি?
সৈকত ভাইয়ের সৈকত ভাইয়ের মার্কাটা কি?
বদনা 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 বদনা।
সৈকত ভাইয়ের বাংলাদেশের এবার নির্বাচনে যাবে যাবে সৈকত ভাইয়ের এবারের নির্বাচনে
বদনা বদনা
সৈকত ভাইয়ের মার্কাটা কি?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো ভালোই আছি ভাই। কি রে হালাই কি গুছু ভরাই দিয়ে গেল নাকি?
আর উস্তাদ চিন্তার কি আছে, নির্বাচনের আগে গুচু জাপান খায়ালো।
ওস্তাদ, আর নির্বাচনের পরে আপনি নিজেই যাতায়াত ধরে গু খাওয়া দিবেন।
ওদের মতো যদি সহকর্মী আমার সাথে থাকে তাহলে তো আমার চিন্তার কোনো কারণই নাই।
উস্তাদ ওর হাতে কি না কি আছিল, নেন হাতটা ধোয়াই দিই, বন্যার মধ্যে তো পানি আনছি।
গন্ধ। হ্যাঁ এই হাত ধোয়া। এরকম যে একটা অবস্থা, গুছু লইয়া মনে করছে গন্ধ তাও আছে, সমস্যা নেই, গু খাইয়া লইলাম নির্বাচনের আগে।
হইছে? হ্যাঁ উস্তাদ।
চল সামনের দিকে যাই। আরে বেটা ভোটার, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না ভাই? ভাই নির্বাচনের এবার আমার মার্কাটা হচ্ছে বদনা মার্কা। ভাই ভোটটা কিন্তু বদনা মার্কাই দিবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ। তো ভাই আপনি তো আছেন আমাদের পাশে, তাই না? ইনশাআল্লাহ দিবেন তো ভাই। এই এলাকার জনগণের উন্নয়নের জন্য আপনি যেন টয়লেটে গিয়ে ভালোভাবে হেগে উঁচু করতে পারেন, এর জন্য আমাদের মার্কা বদনা মার্কা। আপনি কিন্তু ভাই হাসি খুশি থাকবি তো সামনে নির্বাচন ইনশাআল্লাহ।
ভাই আইসেন না ভাই। হ্যাঁ ভাই, সামনে নির্বাচন, টান টান উত্তেজনা।
অবশ্যই ভাই, আপনি বদনা মার্কায় অবশ্যই ভাই
ভাই বদনা মার্কায় ভোটটা দিয়ে দিবেন কিন্তু।
ভোট দিব কিসে?
ভোট কিন্তু দিয়েন ভাই, বাসা সবাইকে বলে দিবেন এই বদনা মার্কায় যেন ভোট দেয়।
বদনা মার্কা
হাগায় শান্তি তো সবকিছু শান্তি।
যাবে রে যাবে, এবার যাবে বদনা মার্কা।
যাকে পামু কোনো পেশাদার কোনো কিচ্ছু নাই, সবার কাছ থেকে আমরা ভোট চাম, বুঝো নাই বিষয়টা এরকম।
হ্যাঁ উস্তাদ।
ভাই কারণ
আসসালামু আলাইকুম ভাই। ভাই এইবার নির্বাচনে অবশ্যই বদনা মার্কায় ভোটটা দিবেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই দিব, ঠিক আছে ভাই।
আপনার ফ্যামিলি সকলকে বলে দিবেন বদনা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, না কি বলো?
হ্যাঁ ভাই ঠিক,
হ্যাঁ ঠিক,
এই যে আমাদের মার্কা হচ্ছে বদনা মার্কা।
ঠিক আছে।
দেখেন ভাই বদনাটা কত সুন্দর না? ভোট দিলে আরো সুন্দর হয়ে যাবে ভাই।
হ্যাঁ ভাই ঠিক, হ্যাঁ ভাই অবশ্যই ভাই, ঠিক আছে।
অবশ্যই ভোটটা দিবেন ভাই, ঠিক আছে ভাই? ধন্যবাদ আপনাদেরকে, অবশ্যই ভোটটা দিবেন ভাই, ঠিক আছে?
আচ্ছা ভাই,
ঠিক আছে ভাই, দিন।
ইনশাল্লাহ।
আচ্ছা
ঠিক আছে ভাই,
আশা ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ ভাইয়েরা।
এখন আমগো নির্বাচনের যে জিনিসটা থাকবো, যে মানুষে আমগো দেখলে কবো যে এইটার মধ্যেই ভোট দিতে হইবো, বদনা মার্কায় ভোট না দিলে দেশে কোনো উপায় নেই। এখন যেটা করবা, আমরা এই যে গাছগুলো আছে না, এই গাছগুলো রাস্তায় থেকে সরামু, ঠিক আছে?
ভাই রাস্তা তো পুরা খালি, আপনি সরাইবেন নাকি?
থাক বেড়া, চুপ থাক, বেশি কথা বললে একটা থাবড় দিব তোরে, যেটা কই সেটা কর। তুই আমরা গাছে যখন গাছগুলো সরামু রাস্তাতে, এই জিনিসগুলো সরামু, তখন তুই সাইডের থেকে খালি ভিডিওর ছবি লইবি আমগো, ঠিক আছে? যে সরাইতেছি, ঠিক আছে? আর যদি কেউ এটা কইছ একটা থাপ করে থাপড় দিব, খালি ছবি আর ভিডিও লইবি। এই গাছগুলা রাস্তায় ফাল।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই আজিল, তুই এসব কি এর ভিডিও লইতাছস? আজিল পোলা ফাইন বেড়া, ভিডিও যেই টাইমে লইতে গেছি ওই টাইমে ভিডিও লইবি, এটা কোন টাইমের ভিডিও লইতাছস? ধর ভিডিও আমি শুরু করতে গেলে করবি। আজিল ভাই খাবার দিম যেটা ফালতু পোলা। এইবার যা করবো এগুলো আমরা সরামু, আর তোরে যেটা কইছি তুই খালি ভিডিও লইবি আর ছবি তুলবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
বদনাটা ধরো। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখতেই পারলেন আমাদের এই বদনা মার্কার পক্ষ থেকে আমরা কিভাবে সমাজসেবায় নিয়োজিত। গাছে কোনো দুশ্চরিত্রের কোনো দুষ্ট লোকেরা এই রাস্তাঘাটে তারা অবরোধ চালিয়ে গাছপালা ডালাপালা ফেলে রেখেছিল, তা আমরা নিজ উদ্যোগে স্বয়ং আমি এসে তা পরিষ্কার করে দিলাম। এইবারের ভোটটা আমাকেই দিবেন।
ওই মার্কা আছে, ওই সেই মার্কা বদনা বদনা বদনা।
আছে বদনা বদনা বদনা
আমাদের প্রচারণা আরো ভালোভাবে চালাইতে হইব, এইভাবে প্রচারণা চলে না, ঠিক আছে? বদনা মার্কায় দাঁড়াইছি, মানুষকে বলতে হইব যে বদনার কি কি সুবিধা আছে। এই যে মানুষের দুনিয়ার সবচেয়ে সুখের জিনিস কি? হাগা। মানুষ হাঁকতে গেলেই বদনাটা লাগেই মাস, তাই না? তো আমাদের এটা বুঝাইতে হইব মানুষকে যে আপনারা এই এই সুবিধাগুলো পাইবেন, এই এইভাবে আমাদেরকে ভোট দিলে আপনারা সুবিধাগুলো পাইবেন। তো আমগো হচ্ছে গিয়া দিনের বেলা মনে কর যে রাজনীতি থাকবে এই যে এই জিনিস আর এই যে বেশ পোশাক, কিন্তু রাত্রের ক্যাম্পিংটা যে হইব না পুরো 100 100 কার কি প্রয়োজন, এলাকার কোন জনগণের কি প্রয়োজন, তা আমাদের রাত্রে পোষণ করতে হবে, মিটাইতে হইব। দিনের বেলা আমরা মানুষের কাছে জাস্ট ভোট চামু, কিন্তু রাত্রের বেলা শুধু ভোট চামুই না, ওইটা রাত্রেরটা রাত্রে ওইটা আমরা বুঝতেছি, ঠিক আছে? ওইটা আমি তোদেরকে বুঝাই দিব। ওইটা আমাদের একটা গোপন বৈঠক লাগবে, একটা মিছিল দিই, বদনা মার্কালে আমরা মিছিলটা কিভাবে দিতে পারি।
ওই মার্কাটা কি?
বদনা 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 যাবে, এই বদনা যাবে, আবার যাবে।
মার্কাটা কি? মার্কাটা কি? যাবে রে যাবে, সৈকত ভাইয়ের, সৈকত ভাইয়ের।
বদনা মার্কা বদনা মার্কা
আমার মার্কা তোমার মার্কা।
বদনা মার্কা বদনা মার্কা
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই।
আমাকে চিনতে পারছেন ভাই?
না তো ভাই, আপনি?
আমরা হচ্ছে এবার আমি এই যে বদনা মার্কার একজন প্রার্থী, ঠিক আছে ভাই?
বদনা মার্কা।
ও আচ্ছা,
আপনাদের এই আসন থেকে আমাকে অবশ্যই
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই,
ভাই আপনি আমাকে অবশ্যই ভোটটি দিয়ে এই আমাদের বদনা মার্কায় জয়যুক্ত করবেন, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ভাই।
ভাই হ্যাঁ কিন্তু ব্যবসা করে।
ব্যবসা তো ভালো জিনিস, ব্যবসা করবে এটা তো খুবই ভালো কথা, তাই না ভাই? ব্যবসার মধ্যেই তো বরকত, তাই না ভাই?
জি ভাই, জি ভাই, এই যে দীর্ঘদিন যাবত এই ব্যবসা করতেছি ভাই।
ব্যবসা আপনি চালিয়ে যান ভাই, আমরা আপনাদের পাশে আছি। হ্যাঁ, ব্যবসা খুবই ভালো জিনিস, এটা আসলে অ্যাপ্রিসিয়েটেবল। আমরা চাই আমাদের এই যে বদনা মার্কায় আপনি ভোট দিয়ে আমাকে অবশ্যই জয়যুক্ত করবেন ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ভাই, আপনি যে ব্যবসার কথা ভাবতেছেন হ্যাঁ কিন্তু এই ব্যবসা করে না, হ্যাঁ পটের ব্যবসা করে।
পটের ব্যবসা আর সমস্যা নাই, সব ব্যবসা ব্যবসা মানে ব্যবসায়ী, সমস্যা কি? তাহলে ওরে 12.5 গ্রাম ধরায় দাও, আছে না সাথে? আমরা ভাই সর্বদা ব্যবসায়ীদের উপকারে আছি। আরে ভাই আপনি ব্যবসা করেন, আপনি ব্যবসায়ী, আমরাই তো জনগণের পাশে থাকবো। বদনা মার্কা সবসময় জনগণের পক্ষে, জনগণের পক্ষে আমরা সারা দিন সারা সময় সারা বছর আছি। এই 12.5 গ্রাম দিই ভাই, আপনার কোনো চিন্তাই নেই, আমরা আপনার পাশে আছি। 12.5 গ্রাম এই সামনে জীবন আরো বড়।
ও ভাই, আপনি দিব মাটি মানুষ ভাই।
বদনা মার্কায় দিলে ভোট পট পাবে দেশের, সরি আপনি পাইবেন ভাই, দেশের লোকেরা পট দিলে আমার ঝামেলা।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, আপনার বিশ্বাস করেন ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি যে একটা জিনিস দিচ্ছেন ভাই।
অবশ্যই ঠিক আছে, হাতটা মিলান ভাই, পরে দিয়েছিলাম।
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানটি, এই দোকানটি হচ্ছে এই যে ভাইয়ের দোকান। তো আমরা আমাদের এই বদনা মার্কার পক্ষ থেকে যতটুকু পেরেছি একটা সর দিব। যাই হোক ভাই, আমরা এই ভাইকে আমরা 12.5 মানে যতটুকু পেরেছি
মানে মানে আমি বলি ভাই কিন্তু আমাকে অনেকভাবে হেল্প করছে। মানে এই যে আমার দোকানটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে মালমূল আছে সব কিন্তু আমার ভাই উঠিয়ে দিয়েছে। তাছাড়া অন্য দিক থেকেও ভাই আমাকে হেল্প করছে, ওটা ভাই একটু পরে বলবে। কিন্তু আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারি, আপনি যদি এই ভাইকে এই যে বদনামার্কে যদি ভোট দেন তাহলে নিশ্চিত আপনি জিতবেন, নিশ্চিত আপনি জিতবেন।
দেশ ও মাটি ও মানুষের পক্ষেই আমরা আমাদের এই বদনা মার্কা, এই বদনা মার্কা দেশের অগ্রগতিতে অনেকটা আপনাদেরকে সহযোগিতা করবে।
জি জি, সহযোগিতা করবে।
এই যে ভাইয়ের দোকান দেখতে পাচ্ছেন, এ কয়দিন পর আরো আপনারা দেখতে পাবেন এ দোকান নয়, এটি একটি বড় একটি ব্যবসা প্রতিষ্ঠানে রূপান্তর হতে পারে।
জি ভাই, জি ভাই, জি।
তো ভাইকে আরো 12.5 গ্রাম দিয়ে দেবো।
আরে ভাই, চিপা চাপায় চলেন, চিপা চাপায় আপনার ভোট দেওয়ার লেগা অনেক মানুষ অপেক্ষা করতেছে। ভাই, চিপা চাপায় আপনার কোনো ভোটারের অভাবই নাই।
তোর মতো কর্মী থাকলে আমার ভোটে চিতালো কোনো চিন্তা করা লাগে? আরে বেড়া, দাঁড়াইছি কোন মার্কা? বদনা মার্কা। বদনা মার্কা এবার বিপুল ভোটে জয় হইব, ঠিক আছে?
অবশ্যই।
চল দেখি চিপা চাপায় কোন ভোটার গুলো আছে।
তোমার আমার মার্কা বদনা মার্কা, বদনা মার্কা।
জনগণের মার্কা, বদনা মার্কা, সর্বস্তরের জনগণ দিবে বদনা মার্কা। তোমার লাগবো আমার পরে এটা কেডা? ওই কি জানে না জনগণের নেতা আইছে এই জায়গায়?
ভাই
ওরে তো আজকে শেষ দালাম আমি।
ভাই, ওই জায়গায় তো ভোটার আছে, আমি তো কিছু করন যাইব না।
ভোটার?
ও
আরে বেটা, ভোটার তো হইতাছে ঘরের লক্ষ্মী।
ও ভাই,
হ্যাঁ, ভোটার হচ্ছে গিয়ে আমগো নির্বাচনের লক্ষ্মী। চল যাইলে ভোটটা চাই, এই নির্বাচনের পর আমার ভিতরে দেই হলাম বদনা মার্কা। বদনা নিয়ে আয়, বদনার অপমান, তুই বদনা কই ফেলাইছস? ঠিক আছে তো বদনা?
বদনা ঠিক আছে।
হ্যাঁ চল ভোটার দেই খালি।
আসসালামু আলাইকুম ভাই।
ভাই আমি কিচ্ছু খাই না ভাই, আমি কিচ্ছু না খাই ভাই, ভাই ছেড়ে দেন ভাই, কিচ্ছু খাই না ভাই, ভাই কিচ্ছু খাই না ভাই, আমি কিচ্ছু খাই না ভাই।
আরে ভাই চিন্তার কোনো কারণ নেই, আপনি ভালো আছেন তো ভাই?
হ্যাঁ ভাই,
আসেন বুকে আসেন। আরে নিচে কেন
ভাই
আরে ভাই আপনি ভালো আছেন তো ভাই?
হ্যাঁ ভাই। ভাই আপনি, ভাই আপনি এমপি বোঝেন না ভাই?
হ্যাঁ ভাই, আমি বদনা মার্কা।
বদনা মার্কা।
ও আচ্ছা ভাই।
হ্যাঁ, ভয়ের কোনো কারণই নেই।
ভাই আমি কিচ্ছু খাই না ভাই, ভাই আমি কিচ্ছু খাই না ভাই, ভাই আমি কিচ্ছু খাই না ভাই।
ভাই এ কিন্তু হালকা একটু গুড়ি খায়।
গুডি গুড, আরে সমস্যা নেই, ভোটার। ভাই আপনি কি কিছু খান টান নাকি? সমস্যা নেই, গুটি খান। এই বাইরে 12 পিস গুটি বার কইরা দেন, নেন মিয়া, চিন্তার কি, আমি জনগণের বন্ধু।
আরে নেন মিয়া,
ভাই বদনা মার্কায় দিলে ভোট
খুশি হবে দেশের লোক।
ভুল হয়েছে, শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে গুটিওয়ালা লোক।
ও
হ্যাঁ, ভোটটা মূল্যবান ভোটটা ভাই নির্বাচনের দিন আমাকেই দিবেন।
অবশ্যই
ভাই খুশি হয়ে গেছি ভাই। ভাই
খুশি করাই আমার কাজ। আচ্ছা ভাই, আপনার ঘরে ভোট আছে মোটমাট কয়টা?
ভাই আমার বাসায় তো ভাই 10-15টার উপরে আছে ভাই। ভাই আরেকটা খুশির কথা আছে তো ভাই, আমি তো বিয়ে করছি ভাই 4টা, আমার তো 4টাই বিয়ে, বুঝছেন না ভাই?
ভাই তাহলে শোনেন, নির্বাচনের দিন আপনার বউ এবং সপরিবারে আপনারা চলে যাবেন আমাদের বদনা মার্কায় ভোট দিতে।
হ্যাঁ ভাই শিওর।
বদনা মার্কায় দিলে ভোট
শান্তি পাবে দেশের লোক। ভাই নির্বাচনে পারলে আপনার বিবিকে আমার কাছে পাঠিয়ে দিন।
সব তো এইসব স্বভাব আজ পর্যন্ত গেল না। ভাই আপনি কিছু মনে করেন না, জনগণের মার্কা বদনা মার্কা, আপনার চিন্তার কোনো কারণ নেই।
আরে ভাই খারাপ কিছু না ভাই, আমার 10-12টা দিবেন, আমি আরেকটা বউ দিয়ে দিব, সমস্যা নেই ভাই, কোনো বেড়ালেন না, আমি তো খুশি ভাই। আরো আরো দিলে আরো দিতে পারেন ভাই। আরে ভাই আরো 12টা দেন, আমার বউই তো আপনারা দিয়ে দিলাম, বুঝেন না? এটাই তো নীতি, আপনি আরো 12টা দিবেন, আমি আরেকটা দিয়ে দিব, কোনো সমস্যা নাই ভাই। এটাই তো নেশা করে নীতি ভাই, এটা জানেন না? বউ দিয়ে দিব, 12টা দিবেন, আরো দেন।
আরে ভাই আপাতত বিবির কোনো দরকারই নেই, শুধু নির্বাচনের দিন ভোটটা যেন বদনা মার্কা।
এসেছো তুমি বাড়িয়ে দিতে হাত
কোন মার্কা ভাই?
বদনা মার্কা।
দিন দুপুর বিপদে।
বদনা মার্কায়। হ্যাঁ, ভোটটা দিয়ে দিবেন বদনা মার্কায়, ঠিক আছে ভাই?
ভাই আমি খুশি হয়ে গেছি ভাই।
ঠিক আছে ভাই।
এসেছো।
আরে কি এর নেতা মতো জান বা মাল খাওয়ার সময় পাইছিলাম মালটা। ও আরেকটা তো কাজ কইছিল ভাই, তো 12টা দিব কইছিল। আরে এমন নেতাই তো দরকার ভাই, আপনারে পরের বছর দিব ভাই, মন থেকে কইলাম ভাই, সমস্যা নাই দিয়ে দিমু, মাল দিবেন আরো খামু আর ভোট দিমু, বউ তো আছে সমস্যা নেই, এটাও দিয়ে দিমু।